যে সাহেব বলেছিল আরামে গরুর অন্ডকোষ খাওয়া যায় ইনশাল্লাহ আমার এই কোরবানির গরুর গুলো সাহেবের জন্য পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনারাও পাঠিয়ে দিবেন পুত্রের স্থলে করে হয় জান্নাতি দুম্বা পুত্রের স্থলেবানি গয় ইব্রাহিমের প্রেম সাধনা স্থলে কুরবানি হয় জান্নাতি দুম্বা পুত্রের স্থলে কুরবানি হয় জান্নাতি দুম্বা নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না পুত্রের স্থলে কুরবানি হয় জান্নাতি দুম্বা পুত্রের স্থলে কুরবানি হয় জান্নাতি দুম্বা নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না নবী ইব্রাহিমের প্রেম সাধনা না স্বপ্ন দেখে ইবিগি মিনোবি বলে ডাকি স্বপ্ন দেখে ইবিগি মিনোবি বলে তার ডাকি আল্লাহর রাস্তায় কুরবানি কর প্রিয় বস্তু খানা আল্লাহর রাস্তায় কুরবানি কর প্রিয় বস্তু খানা নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না পুত্রের স্থলে কুরবানি দেয় প্রিয় খানা। পুত্রের স্থলে কুরবানি হয় জান্নাতি দু নবী ইব্রাহিমের প্রেম সাধনা নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না একশত বকরি নবী দিলেন কোরবানি করি আবার স্বপ্ন দেখে আল্লাহ খুশি হলো না আবার স্বপ্ন দেখে আল্লাহ তালা খুশি হল না ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না নবী ইব্রাহিমের প্রেম সাধনা বৃথা গেল না আল্লাহ উম্মা

うん。<noise> <noise>